আপনারা হয়তো লক্ষ্য করেছেন রুদ্রাক্ষর ব্যবহার উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং এটা মূলত হয়েছে হয়তো আমাদের চ্যানেলে যবে থেকে রুদ্রাক্ষের প্রচার ঠিকভাবে করা হয়েছে এবং মানুষ সেটাকে ব্যবহার করে তার ফল লাভ করেছে, ধীরে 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 রুদ্রাক্ষর ব্যবহার কিন্তু বাড়তেই থেকেছে। এখন দেখা যাচ্ছে অধিক অনেক অ্যাস্ট্রোলজারই রুদ্রাক্ষ নিয়ে কথা বলতে শুরু করেছেন, যাদেরকে আগে দেখা যায়নি। অনেক জেমস্টোন হাউস থেকে পর্যন্ত রুদ্রাক্ষ নিয়ে বলছেন এটা ভালো, এটা ভালো। অতি অবশ্যই এটা একটা ভালো প্রয়াস, কেন আজকের দিনে মানুষকে বাঁচতে গেলে শিব শক্তি ছাড়া উপায় নেই, এই কথাটা বহুবার আমরা বলেছি। রুদ্রাক্ষ ধারণের কয়েকটা ছোট ছোট নিয়ম খালি বলে দিচ্ছি। নেপাল বিডস মনে রাখবেন, নেপালের দানা। যদি আপনি মালা পরেন, ধরুন 54 দানার মালা, সেগুলো 15-16 mm এর হলে হবে। কিন্তু যদি আপনি সিঙ্গেল বিডসের রুদ্রাক্ষ পরেন 25 থেকে 26 mm, এবং সেটা সার্টিফাইড নেপাল বিডস হতে হবে। আর রুদ্রাক্ষ ধারণের আরেকটা নিয়ম হচ্ছে যে হয় লাল সুতো বা সাদা সুতো, আর নালে রূপোর চেন, কালো সুতো দিয়ে কোনোদিন রুদ্রাক্ষ ব্যবহার করবেন না। আর রুদ্রাক্ষ যখনই ব্যবহার করবেন বুকের কাছে, মানে ঠিক এই জায়গাটায় যেন সেটা হৃদয়ে টাচ করে। অনেকে কোমরে টোমরে বেঁধে রাখেন রুদ্রাক্ষ, তাতে কিন্তু কোনো ফল লাভ হবে না। কেন রুদ্রাক্ষর ক্রিয়াটা কিন্তু সাইন্টিফিক ক্রিয়াটা ব্রেন আর হার্ট। তো আপনার হার্টের ওপর দিয়ে তখন যখনই ওটা থাকে, এই আপনার হার্টের যে রিদম, হার্টের যে পাম্পিং, সেগুলো সমস্ত কিছুকে কন্ট্রোল করে। প্লাস আমাদের ডোপামাইন, সেরোটোনিন, কেন ইলেকট্রোম্যাগনেটিক প্রপার্টি থাকে এর মধ্যে, সেইটাকে সন্তুলন করে। রুদ্রাক্ষ মানুষের জীবনে একটা ঢালের মতন অনেকটা, মানে আপনার জীবনে কোনো অশুভ যোগ কিছু একটা আসলে দেখবেন তার থেকে আপনাকে মেরে ফেলবে না। এই শিব শক্তি এমনই একটা জিনিস, মেরে ফেলবে না। হয়তো সাময়িক কোনো সমস্যা আসবে, অদ্ভুতভাবে দেখবেন সেটা কেটে গেছে। তো রুদ্রাক্ষ ধারণের মানে সাথে সাথে রাশি লগ্নের কোনো ব্যাপার নেই, রাশির সঙ্গে রুদ্রাক্ষর সরাসরি কোনো সংযোগ নেই। রুদ্রাক্ষ ব্যবহার করবেন আপনার প্রেজেন্ট প্রবলেমের উপরে। আপনি দেখবেন কোন প্ল্যানেটটা আপনার জন্য ফ্রেন্ডলি না, সে অশুভ প্রভাব দিচ্ছে এবং তার প্রভাব খণ্ডনের জন্য আপনি রুদ্রাক্ষ ব্যবহার করবেন। এখানে রাশি লগ্নের কোনো রকম ভূমিকা নেই। যা আপনার কাছে যে প্ল্যানেটটি অশুভ, মূলত অশুভ, সেই প্ল্যানেটটি আপনি রত্ন দিয়ে প্রতিকার করতে পারেন না যখন, তখন তার প্রতিকার হচ্ছে রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ শোধন প্রক্রিয়া অত্যন্ত সহজ। একদিন গঙ্গা জলে ডুবাতে হয়, তারপরে শুকিয়ে নিয়ে একদিন ঘিয়ে রাখতে হবে, একদিন দুধে রাখতে হবে, তারপর ওটা পরিষ্কার করে যে কোনো শুক্লপক্ষের সোমবার শিব মন্দিরে নিয়ে গিয়ে পুজো করে প্রাণ প্রতিষ্ঠা করে ওই স্থানে দাঁড়িয়ে ধারণ করবেন। রুদ্রাক্ষ পরে মা সব খেতে পারেন, শুধুমাত্র যেদিন ধারণ করবেন সেদিন আপনাকে নিরামিষ ভোজি হতে হবে। আর রুদ্রাক্ষ পরে সব কিছু করা যায়।